সেই দিন আমি চলে গেছিলাম আমাদের শ্যামনগরের মতুয়া সংঘের সাথে একটা বাড়িতে নেমন্ত্রণে আমাদের মতুয়া দল নিয়ে। সত্যি বলতে গেলে আমি যখনই এই মতুয়া দলের সাথে যাই, আমার প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ক্ষণ, প্রতি প্রতিটা মুহূর্ত এত সুন্দর কাটে না, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি বলতে গেলে এই জায়গাটায় গেলে না আমার মানে মন থেকে একটা অন্যরকম অনুভূতি হয়। তাই জন্যই যখনই এই মতুয়া সম্প্রদায়ের এই দলের ডাক আমার কাছে এসে পৌঁছায়, আমি প্রতিটা মুহূর্ত চেষ্টা করি এইখানে যোগদান করার। সত্যি বলতে গেলে এই মতুয়া সম্প্রদায়ের যে কীর্তনটা হয় বা ঢাঙ্কাটা বাজে, এর মধ্যে একটা আলাদাই মানে ভালোবাসা জড়িয়ে আমার, আর প্রতিটা মুহূর্ত একটা অন্যরকম অনুভূতি তুলে ধরে এই ডাঙ্কার আওয়াজ। সত্যি বলতে গেলে।